হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 49তম বিশেষ পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে এবার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকেও যথেষ্ট পদ ফাঁকা রয়েছে, যেগুলো বিসিএস পরীক্ষায় উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান থেকে 100 মার্ক হবে এবং অন্যান্য Bangla, অঙ্ক, English এগুলো থেকে 100 মার্কের MCQ হবে। আমরা রাষ্ট্রবিজ্ঞান সাজেশনের অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান থেকে আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করব। তবে আমরা রাষ্ট্রবিজ্ঞান থেকে একটি সাজেশন তৈরি করেছি। এই সাজেশনটি হচ্ছে 1000 MCQ এবং 1500 ব্রিফ কোশ্চেন, যেগুলো অনার্স, ডিগ্রি ও ইন্টারমিডিয়েটের পরিণতি বই থেকে করানো হয়েছে। যাদের প্রয়োজন রয়েছে তারা চাইলে আমাদের কাছ থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি নিতে পারেন। সাজেশনটি যেহেতু PDF file, তাই আমরা অল্প টাকায় দিচ্ছি, 150 টাকা। চলুন আমরা প্রশ্নগুলো আজকে দেখে নেই। কত সালে ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব সংগঠিত হয়? এটা হচ্ছে 1688 খ্রিস্টাব্দে। ফেসিবাদের জনককে? Benito Mussolini. নাৎসিবাদের প্রবক্তাকে? Adolf Hitler. ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. নেপালের বর্তমান সংবিধান কত সালে প্রণীত হয়? 2015 সালে। পাকিস্তানি আদর্শ প্রস্তাব কে উত্থাপন করেন? এটা হচ্ছে লিয়াকত আলী খান। কখন থেকে সংসদীয় ব্যবস্থা ভারতে কার্যকর হয়? 1947 সাল থেকে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি পদের মেয়াদকাল হচ্ছে 6 বছর। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম হচ্ছে শ্রীমাভো বন্দরনায়েক, তিনি শ্রীলঙ্কার। ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন, এটা বলা হয়েছে। লাহোর প্রস্তাব বিকল্প কি নামে পরিচিত? এটি হচ্ছে পাকিস্তান প্রস্তাব নামে পরিচিত। সার্কের পূর্ণরূপ কি? South Asian Association for Regional Cooperation. IBRD এর সদর দপ্তর কোথায়? জর্জ ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। কত সালে IMF প্রতিষ্ঠিত হয়? 1944 সালের জুলাই মাসে। এরিস্টটলের মতে উত্তম সরকার কোনটা? পলিটি বা মধ্যতন্ত্র। এরিস্টটল তার আলোচনা কোন পদ্ধতি অনুসরণ করেন? আরোহ পদ্ধতি। The politics গ্রন্থের লেখক হচ্ছে এরিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানকে সরি, প্রশ্নটি অসমাপ্ত। Man is nature a political being উক্তিটি কার? উক্তিটি হচ্ছে এরিস্টটল। রাষ্ট্রকে মানবদেহের সাথে কে তুলনা করেছেন? এরিস্টটল। রাষ্ট্রচিন্তায় রোমের সবচেয়ে বড় অবদান কি? ধর্মনিরপেক্ষ আইন ব্যবস্থার প্রবর্তন। The history of Rome গ্রন্থের রচয়িতা হচ্ছে পলিবিয়াস। আমরা এরকম ব্রিফ কোশ্চেন করেছি 1500 এর অধিক এবং 1000 MCQ আমাদের রয়েছে। দুই তরবারি এর লেখক হচ্ছে সেন্ট অগাস্টিন। বিধাতার রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? Saint Augustine. মধ্যযুগে এরিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস একুইনাসকে। সুমা থিওলজিকা এই গ্রন্থের রচয়িতা সেন্ট টমাস একুইনাস।
Thank you for watching. আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে। যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।